বিজিবির একজন সদস্য হতে হলে শুধু শারীরিক শক্তি নয়, প্রয়োজন সুদৃঢ় চরিত্র, মানসিক দৃঢ়তা ও অটুট দেশপ্রেম। নিচে ধাপে ধাপে একজন আদর্শ বিজিবি সদস্য হওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতাগুলো বিস্তারিতভাবে তুলে ধরা হল। ১। দেশপ্রেম ও নৈতিক যোগ্যতা। দেশ ও জাতির প্রতি নিঃস্বার্থ ভালোবাসা, সততা, নিষ্ঠা ও দায়িত্ববোধ, রাষ্ট্রীয় আইনকানুন ও শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল মনোভাব, ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার মানসিকতা, দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় অবস্থান, দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় অবস্থান। ২। শিক্ষাগত যোগ্যতা। ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্বীকৃত শিক্ষা বোর্ড, মাদ্রাসা বা কারিগরি বোর্ড থেকে পাশ হতে হবে। ট্রেডস বা বিশেষ পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে অতিরিক্ত যোগ্যতা থাকলে অগ্রাধিকার দেওয়া হয়। ৩। বয়সসীমা। সাধারণ প্রার্থী ১৮ থেকে ২৩ বছর। মুক্তিযোদ্ধা কোটা সহ অন্যান্য কোটা সরকার নির্ধারিত বয়স ছাড় প্রযোজ্য। বয়স প্রমাণের জন্য জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। ৪। শারীরিক যোগ্যতা। একজন বিজিবি সদস্যকে প্রতিকূল পরিবেশে কাজ করতে হয়, পাহাড়, জঙ্গল, নদী, সীমান্তের দুর্গম এলাকা। তাই শারীরিক সক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা ন্যূনতম ৫ ফুট ৬ ইঞ্চি, বুকের মাপ ৩২ ইঞ্চি স্বাভাবিক ও ৩৪ ইঞ্চি ফোলানো, ওজন উচ্চতা অনুযায়ী সামঞ্জস্যপূর্ণ। নারী প্রার্থীদের জন্য যদি প্রযোজ্য হয়, উচ্চতা ন্যূনতম ৫ ফুট ২ ইঞ্চি, দৃষ্টিশক্তি ও শারীরিক গঠন মানসম্মত হতে হবে। কোনো গুরুতর শারীরিক অসুস্থতা থাকা চলবে না। ৫। শারীরিক দক্ষতা ও ফিটনেস। একজন বিজিবি সদস্য হতে হলে শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দৌড়, লং জাম্প, পুশ আপ বা সিট আপ, মেডিকেল পরীক্ষা, পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা। ৬। মানসিক দৃঢ়তা ও সাহস। ভয়, চাপ ও ঝুঁকির মধ্যে কাজ করার মানসিক প্রস্তুতি, সীমান্তে একাকী বা দলগতভাবে দায়িত্ব পালনের সাহস, কঠোর প্রশিক্ষণ গ্রহণে মানসিক শক্তি, যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ। ৭। শৃঙ্খলা ও কর্তব্যনিষ্ঠা। আদেশ পালন ও সময়ানুবর্তিতা, ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশ মানার মানসিকতা, বাহিনীর নিয়মকানুন কঠোরভাবে মেনে চলা, পোশাক, আচরণ ও জীবনযাপনে শৃঙ্খলা বজায় রাখা। ৮। দলগত কাজ ও নেতৃত্বগুণ। সহকর্মীদের সাথে সমন্বয় করে কাজ করার দক্ষতা, প্রয়োজনে নেতৃত্ব দেওয়ার মানসিকতা, সংকটময় মুহূর্তে দলকে আগলে রাখার ক্ষমতা।
9, প্রশিক্ষণ গ্রহণের মানসিক প্রস্তুতি। দীর্ঘমেয়াদী ও কঠোর মাসরিক প্রশিক্ষণ, অস্ত্র চালনা, সীমান্ত টহল, কৌশলগত প্রশিক্ষণ, শারীরিক ও মানসিক সক্ষমতা বৃদ্ধির নিয়মিত অনুশীলন। শেষ কথা, বিজিবি সদস্য হওয়া মানে শুধু একটি চাকরি নয়, এটি জীবনের ব্রত। রোদ, বৃষ্টি, পাহাড়, পর্বত আর জীবনের মায়া ত্যাগ করে সীমান্ত পাহারা দেওয়ার শপথ। যদি আপনার মধ্যে থাকে দেশপ্রেম, সাহস, শৃঙ্খলা ও আত্মত্যাগ, তাহলে border guard Bangladesh আপনাকেই ডাকছে।